আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আবারও আপনাদেরকে একটি ক্ষুদ্র মৌমাছির চাক খুলে দেখানো হচ্ছে। আসলে এই চাকটি আমরা ধরার পরে দীর্ঘদিন পরে আমরা বক্সটা খুলে দেখার চেষ্টা করতেছি যে চাকটা কি অবস্থায় আছে এবং মাছিগুলো আমাদের ফিতাগুলা তৈরি করেছে কিনা এবং যে ফিতাগুলো আমি বেঁধে দিয়েছিলাম সেটি জয়েন দিয়েছি কিনা, সেটার জন্য মূলত বক্সটি খোলা। এবং এই বক্সের কিছু কাজ আপনাদেরকে না দেখালেই না আপনারা বুঝবেন না। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন এবং মৌমাছি সম্পর্কে আরও কিছু তথ্যগুলো শিখেন, তারপরে আপনারা মৌমাছিগুলো পালতে পারবেন। আমরা যখন মৌমাছি ধরে আনি তখন ফিতাগুলা ধরে নিয়ে আসি নিয়ে আসি বক্সে বেঁধে দেয়। এটা আপনারা অনেক ভিডিওতে আমি দেখিয়েছি এবং আপনারা যারা না দেখে থাকেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন কীভাবে আমরা বক্সে বেঁধে দিই। বেঁধে দেওয়ার পরে যখন আমরা দিই দেখেন এই যে ফিতাগুলা বেঁধে দেওয়ার পরে যখন জোড়া দিয়ে থাকি এবং জয়েন দিয়ে থাকি তখন কিছু ময়লাগুলা বক্সে পড়ে যায়, সেগুলা আমরা পরিষ্কার করে দিতে হয়। পরিষ্কার করে না দিলে আপনাদের কি হয়, এই অপরিষ্কারের কারণে লার্ভা সৃষ্টি হয়, লার্ভা থেকে কীড়া সৃষ্টি হয়, যেটা আমরা ভাইরাস বলে থাকি। এই কীড়া দুধ আপনাদের বক্সে হয়ে যায়, দেখবেন আপনাদের বক্সটা অল্প কিছুদিনের ভিতরেই নষ্ট হয়ে যাবে, মাছিগুলা চলে যাবে, মাছিগুলা মারা যাবে। কারণ এই কীড়াগুলা যখন তলে ময়লাটা কি হবে তখন আপনাদের ফিতাগুলা উঠবে, ওঠার পরে দিয়ে ফিতাগুলার যে রানীটা আপনার ডিম দিবে, এই ডিমগুলা খায়া তারা বেঁচে থাকবে। তো এইভাবে যদি ডিমগুলাই আপনাদের বক্সে খেয়ে থাকে তাহলে আপনার মাছিগুলা বৃদ্ধি হবে কিভাবে? এবং আপনারা এই জন্য এটা অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। এবং আপনারা জানেন মৌমাছির এখন থেকে আমরা যা ভিডিওগুলো দিয়ে থাকবো, মৌমাছির এক নম্বর কাজ, দুই নম্বর কাজ, তিন নম্বর কাজ, এভাবে হয়তো আমি সিরিয়াল দিয়ে থাকবো, কারণ এগুলা না দিলে হয়তো আপনারা পরবর্তী ভিডিওটা পাবেন না। তো এটা মূলত এটা হলো মৌমাছির তিন নাম্বার কাজ। এই তিন নাম্বার কাজের পর্ব দুদু আমি করে থাকি, হয়তো তিন নাম্বার কাজের পর্ব হবে না, কারণ এটাই পুরোপুরি কাজটা আপনাকে দেখানো হবে। যেখানে আমরা যখন ময়লাগুলা বের করি তখন কিন্তু মৌমাছিটা আরও সুন্দর কাজ করে থাকি বক্সে। তে সুন্দর করে এইভাবে আপনারা পরিষ্কার করে দিবেন। আসলে আমি আজকে একলা ভিডিওটা শ্যুট করা হচ্ছে, এই জন্য আপনাদের কি পুরোপুরি ভিডিও ভিতরটা আমি দেখাইতে পারতাছি না, সেটার জন্য দুঃখিত। কারণ সব সময় তো আমাদের সাথে লোক থাকে না, সেজন্য ভিডিওগুলো দেখাইতে পারি না এবং অনেকেই ভিডিওগুলা করতে চায় না, কারণ ভয় পা।
আসলে মৌমাছি একটা শান্ত প্রাণী, সেটা কিন্তু আপনারা অযথাই আঘাত করবে না। যখন তাদেরকে আপনারা রাগাবেন তখন কিন্তু মৌমাছিগুলো আঘাত করে, না হলে কিন্তু মৌমাছিগুলো আঘাত করে না। তারপরে অনেকে বলতে পারেন যে ভাই অনেক সময় রাস্তাঘাটে মানুষ কি মৌমাছি কামড়ায়। আসলে এটা হলো এই মৌমাছি না, এটা হলো ভিডিওস, এটা হলো রাস্তাঘাটে আপনাদের যখন এই মৌমাছিটাকে কেউ আঘাত করে চাকে ইট দিয়ে দেয় তখন যাকেই পায় তাকেই কামড়ায়। কিন্তু এই মৌমাছিগুলো কিন্তু এরকম না, এরকম হলে আমরা মৌমাছি পালতে পারতাম না। কারণ এই মৌমাছিগুলাকে আমরা ধরে আনি, ধরে আনি বক্সে দিই এবং তারপরে কত লাড়াচাড়া করি, আমরা কিন্তু এই মৌমাছিগুলা কামড়ায় না। এটা আপনারা বাড়িতে নিশ্চিন্তায় পালতে পারেন। তো পালার সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান, আজকে থেকে আপনারা মৌমাছির বক্স বানানো থেকে সব কাজেই আমার চ্যানেলে পেয়ে যাবেন। সে বলে বিদায় নিলাম।